আসুন ছোট মালিক, বসুন। কি খাবেন?
দাও ডিমের পোচ দাও।
একটা সিগারেট দেখি।
পয়সা। এই দাদা পয়সা।
আরে তুই পয়সা নিলি না ছেড়ে দিলি ওকে?
লাগছে।
এই, তোদের দ্বারাই দোকানদারি করা যাবে না।
সে খরা লোক, হ্যাঁ খরা আসে, স্যার চাইছে, দিচ্ছি আমি। পয়সার কথা কইছি, ছুটে পাইয়েছি, কি করবো আমি? বড় মালিক আসুন, বসুন।
যখনই দেখো খাচ্ছে যাচ্ছে, কোনো কাজকর্মের কোনো ইয়ে নেই। বাপের হোটেল পেয়েছে, খাচ্ছে শুধু।
বারে গোটে বাপের হোটেল করে ফেলেছে শালা, যে হোটেলে মদ পাওয়া যায়নি সে আবার বাপের হোটেল করে। খাবো নি আর হইব নি।